গণমাধ্যমের কথা বলতে অসুবিধা কি? পুলিশ ধরে না, পুলিশ হাতে তুলে দিচ্ছে, তাও পুলিশ ধরে না। এটা কি দেখতেছেন আপনার? এটা মনে হয় না কিছু? হেলমেট পরা ছিল, হেলমেট খুইলে এখানে মেশিন বার করে পায়ে গুলি করছে। উনি চার আগস্ট আমার বাংলা মোটর গুলি করছে। আই উনি হ্যাঁ স্যার এদিকে আসেন।
কি বলে এগুলো? পার্টি করে এখানে।
না না না, উনি আমার চার আগস্ট বাংলা মোটরে গুলি করছে। উনি কি বলে? আমি জানুন আপনি ওনারা গ্রেফতার করবেন না। না না না, আমার পায়ে গুলি করছে। স্যার আপনারা এদিকে আসেন। না না না, ওনাকে গ্রেফতার করবেন। আমি আহত, আমি গুলি খাইছি পায়ে। কি বলে? আমি পায়ে গুলি খাইছি, ধাক্কা দেন কেন? স্যার আপনারা এদিকে আসেন। এই লোকটা আমার চার আগস্ট উনি আমার গুলি করছে। এখানে অনেক মানুষ, আমি কাউকে কিছু কই নাই, আমি ওনাকে বলছি এই ব্যক্তি আমার চার আগস্ট গুলি করছে, এই লোক চাইবো গা। আমি এখানে এসে ওনাকে চিনতে পারছি, ওনাকে আমি ভালো করে চিনতে পারছি, তাই উনি যেন না যেতে পারে। আমার নাম ইয়াসিন। আমি চার আগস্ট বাংলা মোটর গুলি খাইছি, এই ব্যক্তি আমার গুলি করছে। এই যে পায়ে।
কোন ব্যক্তি ভাই? ভাই কোন ব্যক্তি?
এটা কি? এটা কি দেখতেছেন আপনার? এটা মনে হয় না কিছু?
ভাই কোন ব্যক্তি? ভাই কোন ব্যক্তি?
আমারে বলুক মনে হয়।
ভাই
হ্যাঁ, আমি ওনাকে চিনতে পারছি। আপনি চিনতে পারলেন? আমি চিনতে পারছি, তাহলে হয় না? এই ব্যক্তি আমার গুলি করছে চার আগস্ট, আমি ওনাকে চিনতে পারছি, আমি নিজে তো প্রমাণ। উনি আমাকে গুলি করছে। আপনারা এখানে আছেন তাই তো এখন না না, এই ব্যক্তি কেন না যায়?
সেখানে সে বলছে যে তাকে গুলি গুলি করা হয়েছে এবং সেই ব্যক্তিকে সে ইনস্ট্যান্ট শনাক্ত করতে পারে।
আমি আমি তো তার নাম জানি না, তার নাম না জানলে আমি আগে মামলা করতে পারতাম।
কিন্তু তাকে যে শনাক্ত করেছে সেখান থেকে চলে গেলে কি আপনি তাকে খুঁজবেন আবার?
সে তো চলে যেতেছে অলরেডি, তো পার্টি অফিসের ভিতরে, পার্টি অফিসের ভিতরে।
তাকে কি পরে আপনি খুঁজবেন নাকি এখন? ফ্রেমিং এর মধ্যে নেবেন না, ফ্রেমিং এর মধ্যে নেবেন না।
তাকে ছাড়বেন না স্যার। আমি এটা চিনতে পারছি স্যার, আমি এটা চিনতে পারছি, আমি সুস্থ ছেলে। আমার চার আগস্ট সে গুলি করছে, পুলিশ কেন তাকে গ্রেফতার করবে না? আমার হেলমেট পরা ছিল, হেলমেট খুলে এখানে মেশিন বার করে পায়ে গুলি করছে। আমি জানে শুনে আমি সৎ জ্ঞানে বলতেছি এটা। এখানে অনেক লোক আছে, আমি কাউকে বলি নাই কেন। আমার এখানে কেন আমি আসছিলাম দেখার উদ্দেশ্যে, আইসে এই ব্যক্তিকে আইসে চিনতে পারছি আমি।
গুলি করেছে, আপনার চেহারা কি স্পষ্ট দেখতে পেয়েছিলেন?
চিনার কারণে হ্যাঁ, আমি ওনার চেহারা দেখতে পাচ্ছি তখনও, পাও এখনো বাজ হয় না আমার। আমার হ্যাঁ, এটা গান শট, শর্ট গান শট এটা। জি, আমি চার আগস্টে পায়ে গুলি খেয়েছি, আমার বাড়ি ছিল সুনামগঞ্জ। আমি তাকে দেখে চিনতে পারছি, আমি চিনার কারণে আমি তাকে আমি বলছি যে পুলিশের তুলে দেবো।
আপনি কি করেন? আপনি কি করেন? আপনি কোন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত কিনা?
আমি বিএনপির একজন সমর্থক। আমি আমি পাঁচ আগস্টের আগে আমি বিএনপির সাথে রিলেটিভ ছিলাম এবং আমার সবকিছু বিএনপির ইয়াতে আছে, কিন্তু এই ব্যক্তিকে আমি আইডেন্টিফাই করতে পেরেছি এবং সে
আপনি তো আপনি তো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে মাত্র বললেন সে পালিয়ে গেলে তাকে কি আবার খুঁজবে তারা?
জি আমি তাদেরকে পালায় না, সে পার্টি অফিসের ভিতরে।